আর্থিং কেন করা হয়?
আর্থিং করা হয় স্যার বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য।
যান্ত্রিক যন্ত্রপাতি এবং মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য।
সুরক্ষা দেওয়ার জন্য। স্যার
ইলেকট্রোড অনুসারে আর্থিং কয় ধরনের?
ইলেকট্রোড অনুসারে আর্থিং তিন ধরনের sir, rod earthing, pipe earthing আর আর্থিং প্লেট।
কি কি? আচ্ছা
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন,
মোশাররফ হোসেন। দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
ও, ইলেকট্রিক্যাল হাউস কোর্স করে কি কি শিখতে পারছেন?
স্যার আমি স্যার ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং করে কীভাবে বাড়ির রুম ওয়ারিং করতে হয়, পরে কী কী কেবল ব্যবহার করার লাগে, পরে মানে
স্যার, হাউস ওয়ারিং এ ব্যবহৃত কেবলগুলোর কোডগুলো বলেন দেখি।
কেবল কোডগুলো হলো যে one point five, two point five, four, six, ten.
এগুলো তো কেবলের মিলিমিটার স্কয়ার কোড।
কোডগুলো
Type type
Type
sir B Y A, B Y M, B Y F Y, B Y F Y E.
So B Y A যে কেবলটা হবে এটার কয়টা স্তর থাকবে এবং প্রতিটার নাম বলেন।
Sir এটাতে স্যার এক কপার কন্ডাক্ট কপার থাকবে স্যার, ই কন্ডাক্টর, পরে স্যার ই পিভিসি আইসোলেশন, ই ইনসুলেশন থাকবে পিভিসি, পিভিসি ইনসুলেশন থাকবে বিওয়াই এতে স্যার।
কন্ডাক্টর হিসেবে থাকবে কপার, পিভিসি ইনসুলেশন দুটোই না, কন্ডাক্টর থাকে আর একটা কি থাকে? ইনসুলেশন থাকে।
ইনসুলেশন
আচ্ছা, ওয়ারিং শেষে কি কি টেস্ট করা হয়?
ওয়ারিং তার চার ধরনের টেস্ট করা হয়, পোলারিটি টেস্ট, ইনসুলেশন টেস্ট, পরে কন্টিনিউটি টেস্ট আর earth test.
কি কি? Short circuit বলতে কি বোঝায়?
Sir short circuit বলতে স্যার দুইটা কেবল মানে phase to phase, phase neutral, phase earthing একত্রে হলে স্যার কী হয় স্যার।
আচ্ছা, আদর্শ সার্কিটে কয়টা অংশ থাকে?
আদর্শ সার্কিটে স্যার পাঁচটা অংশ থাকে স্যার, সোর্স সোর্স পরে ফিউজ, পরে সুইচ, লোড আর পরিবাহী।
কি কি? আচ্ছা, ফিউজ থাকে তাই না?
ফিউজ এবং সার্কিট ব্রেকের মধ্যে পার্থক্য কি?
স্যার ফিউজ স্যার একবার স্যার পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, আর sir circuit breaker sir trip করে, এটা আবার স্যার কি করা যাবে সুবিধা sir circuit breaker.
হুম, সুবিধা কোনটা?
এই ফিউজ এটার নাম কি বলেন দেখি?
Sir three three gang one switch,
Three gang one way switch তাই না? এটার নাম কি?
two pin socket, sir এই two pin plug জি স্যার।
Two pin two pin plug. এটা কত এম্পিয়ারের হয়?
Sir sir five ampere
five ampere তাই না? এটার নাম কি?
স্যার, এটা মেজারিং টেপ স্যার।
মেজারিং টেপ না? এটা
এটা sir overload relay, relay এটা sir over current protection করে, প্রোটেকশন করে স্যার, ইয়ে মোটর মোটরকে প্রোটেকশন করে।
overload relay, এটা কাজ কি? ওভার কারেন্ট থেকে প্রোটেকশন দেয় তাই না? হ্যাঁ, মোটরকে ওভার কারেন্ট থেকে প্রোটেকশন করে। আর্থিং কেন করা হয়?
আর্থিং করা হয় স্যার বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য,
যান্ত্রিক যন্ত্রপাতি এবং মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য।
সুরক্ষা দেওয়ার জন্য। স্যার
ইলেকট্রোড অনুসারে আর্থিং কয় ধরনের?
ইলেকট্রোড অনুসারে আর্থিং তিন ধরনের sir, rod earthing, pipe earthing আর আর্থিং প্লেট।
কি কি? আচ্ছা, প্লেট আর্থিং সর্বনিম্ন মাটির কত গভীরে স্থাপন করতে হয়?
স্যার দুই মিটার, দুই মিটার।
দুই মিটার তাই না? আচ্ছা, বলেন তো সোলার সিস্টেম গ্রিড অনুসারে কয় ধরনের?
স্যার গ্রিড অনুসারে তিন ধরনের Sir, off grid, on grid R hybrid.
কি কি? আচ্ছা, সিলিং ফ্যানে কয়টা কয়েল থাকে?
স্যার দুইটা কয়েল থাকে, Starting coil, running coil.
কি কি? চেনার উপায় কি?
স্যার রেজিস্ট্যান্ট মেপে স্যার।
রেজিস্ট্যান্স মাপে চিনতে হবে, তাই?
জি স্যার।